আসসালামু আলাইকুম, আনারা বেক্কে ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আন্নে গুবেন আছি ভালাই। আইজ্জা আনাগোলা আঁই আর এক্কান নতুন ভিডিও লই আইছি, এরগুন আইজ্জা দিয়ুম বড় মাছের মরিচ খোলা। এত কথা না কই চলেন আমরা ডাইরেক্ট যাই মরিচ খোলাত। আঁই কড়াইর মধ্যে কদ্দুর তেল দিয়ে লাইছি এরগুনি। হিয়ার হরে দি যাই কদ্দুর হেইচ দিয়ে লাইছি এরগুনি। এবার হেইচ ইগিনরে লাড়ি চাড়ি এক্কানা লাল করি লাইয়ুম এর। আঁই কিন্তু মরিচ বাটার লগে হেইচ দিছি, রসুন দিছি, তো আরো কদ্দুর হেইচ দি লাল করি লাইয়ের। তাইলে মরিচ খোলার গেরানগিন বেশি সুন্দর অইবো ওর। যেতার কাছে ভাত তরকারি হোয়াদ লাগে না, হেতারা এক্কান কদ্দুর রনে মরিচ দি খাইছে, দেখবেন এক প্লেটর জাগাত দুই প্লেট, তিন প্লেট খাই লইতে পারবেন এরগুনি। হিয়ার হরে দি যাই ডালি দিম গনি রনে মরিচ, যেন লালচা কালার অইছে, অনাই রনে মরিচ ডালি দিছি। রনে মরিচ ডালি দি এবার কতক্ষণ হেইজর লগে ভালা করি মিশিয়ে লাইম গনি লাড়ি চাড়ি। বাবুরে, মিশাইতে মিশাইতে যে গেরান বার অইছে এরগনি, এন্নে হেডবক আরো বাড়ি গেছে এর। তো আঁই রনে মরিচ ইগিনরে এক্কানা বেশি করি তেলর মাঝে ভাজুম, ভাজলে এক্কানা গেরানগিন বেশি করি বাড়িবো এরগনি। আশেপাশে যেতারা আছে হেতাগো হেডে আগুন লাগাই দিম। হিয়ার হরে দি যে আঁই দিয়ে লাইম গনি কদ্দুর অলিদ, আরো দুগা মরিচ দিম এরগনি, যে নাই মরিচ বেশি আরো কদ্দুর মরিচ দিম, হিয়ার কদ্দুর নুন দি দিম এরগনি। হিয়ার হরে দি যাই আবার যাই কদ্দুর জিরার গুঁড়ি দিয়ে লাইম এরগনি। এবার আঁই ইগিন বেগ্গিনরে ভালা করি লাড়ি চাড়ি দিয়ুম এরগনি।
এরকম মাঝারি সাইজের মাছ যেমন তরকারি ভাজে হোয়াদ অয় না, এক্কান করি রনে মরিচ দিলে যে হোয়াদ অয়।
এক্কান কত রকমের মরিচ খোলা দেন যায়। আনারা একবার এরকম করি দিছেন যে একবার আনারা প্লেটও কাছে খাই লিবেন এর। এত বেশি হোয়াদ অয়। এর হরে যাই টুকুর করি এবার কদ্দুর হানি দিয়ে লাইম এরগনি। হানি দি আঁই লাড়ি চাড়ি দি এবার আঁই গোড়াগা দিয়ে লাইম। গোড়া দিয়ে লাইলে যাই অলিদ মরিচের কাঁচা যে গন্ধটা আছে না, এটা চলি যাইবো ওরগনি। হিয়ার হরে যে 5-6 মিনিট অপেক্ষা করছি, আবার মাঝে মাঝে আঁই বুঝিনি লাড়াই দিছি, কিল্লে বাড়িয়ে মরিচ তো যে লাগি যাইবো হাইল্লার তলেদি। তো আঁই ঢাকনাগান উড়াই এবার এগ্গা টমাটো দিয়ে লাইছি এরগনি। এবার টমাটো ইগারে দিস কতক্ষণ গোড়া দি থুই আইয়ুম এরগনি। টমাটো ইগিন নরম অই যাইবো, অনকার টমাটো বুঝেন না, সিজন ছাড়া ইগিন সহজে মইজদো চায় না। এবার আঁই 5-6 মিনিট হরে আঁই আবার ঢাকনা ইয়ান উড়াই লাড়ি চাড়ি দিয়ুম এরগনি, কিল্লাই কত বিদে বিদে ন লাড়লে ইগিন লাগি যাইবো ওরগনি। হিয়ার হরে দি যেন তেল ইগিন বাসি উঠবো ওরগনি, এবার আঁই মাছ দিয়ে লাইয়ুম এরগনি। মাছ দি কিন্তু আনারা কতক্ষণ বিদে বিদে লাড়ি দিয়েন। আর তেল ইগিনর উপরে মাছ ইগিন ভাজির মতন করিয়ে লইবেন লাড়তে লাড়তে। আবার চাইয়েন মাছ ইগিন যেন ন ভাঙ্গে। নইলে রনে মরিচ ইগিন কাঁটা কাঁটা অই যাইবো। এবার আঁই আলতো আতে লাড়ি চাড়ি দি এবার ঢাকনা ইয়ান দিরাইয়ুম, দি আস্তে করি আগুন দিরাইয়ুম এরগনি, বেশি জোরে দিলে হোড়া যাইবো ওর। হিয়ার হরে দি ঢাকনা উল্টাই চান, মাছ ইগিন কত সুন্দরে ভাজি ভাজি অই গেছে এর। চান আর কিন্তু মাছ কোনো ভাঙ্গে টাঙ্গে ন। আনারা চাইলে মাছ ইগিনরে আরো ছোড করি টুকরা টুকরা করি লইতে পারবেন এর। তবে যেরকমই করেন স্বাদ তো একই রকম আইবো, টুকরা বড় ছোড করলেও সমস্যা নাই। হিয়ার হরে দি যাই হানি কদ্দুর দি, এবার এক্কানা লাড়ি চাড়ি দি, আর হানি দেওয়া লাগতো না, এটাতে অই যাইবো। লাড়ি চাড়ি দি এবার ঢাকনাগান দি আস্তে করি আগুন দি, হিয়ার হরে কতক্ষণ গালাই দিম, কদ্দুর মরিচ দি দিছি এর উপরে দি, তাইলে গেরান বাড়িবো ওর। এবার আনা করে ঢাকনাগান উড়াই দেয় এর এবার চান ফাইনাল লুক।
আনেরা ইগিন দেই আনাগো জিব্বাত হানি চলি আইছে কেন? সমস্যা নাই, ফ্রিজত্তুন মাছ লই অনে বানা লাইতে হারবেন। আর অন তো কোনো বাটার ঝামেলা নাই, ব্লান্ডারে শুধু এক চুরা দিবেন আর বানা লাইবেন। এই চান তেল ইগিন বাসা দি উইস্যে, এবার আঁই নামা লাইম। আঁর কাছে যেহেতু ধইন্যা হাতা নাই, দিতে হারি ন, আনেরা দিয়েন। এবার আঁই ইগিনরে ঢালি লইয়ে লাইয়ুম এরগুনি। চান কত সুন্দর অইছে এর। এই রনি মরিচ ইয়ান আঁই মাঝে মাঝে বানাই খাই, আনেরাও খাই চাইয়েন। এই মরিচ খোলাগান খাইতে কদ্দুর লেবু দি খাই চাইয়েন, স্বাদের কোনো কমতি থাকতো ন। আর আনার কাছে যদি আঁর ভিডিওগান ভালা লাগে তাহলে আনারা like, comment, share করে দিয়েন। আল্লাহ হাফেজ।